দর্শক, আমরা যেমনটা বলছিলাম যে পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে আমরা আলোচনায় ফিরব, আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে যুক্ত হচ্ছেন বিআরবি সিকিউরিটিজ লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেন। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে পলি।
যে আমরা যেমনটা বলছিলাম যে পুঁজিবাজার নিয়ে আলোচনা করব এবং আমরা যদি সমসাময়িক বিষয় নিয়ে প্রথমেই আলোচনায় আসি, তো সেই জায়গা থেকে বলবো যে ধারাবাহিক দরপতনে দেশের পুঁজিবাজার এবং বেশিরভাগ কোম্পানি শেয়ারের দামই পড়তির দিকে, অন্যদিকে দাম পড়তির মুখে কিন্তু শেয়ার বিক্রির একটা চাপ বেড়ে গেছে অস্বাভাবিকভাবে। আবার অনেকেই দেখা যায় দর হারানোর শঙ্কায় প্যানিক সেল দিচ্ছে। আবার আমি যদি আরেকটু হচ্ছে এটার সাথে যুক্ত করি যে দেখা যায় যে মার্জিন লোনের বাধ্যবাধকতায় অনেকে কিন্তু ফোর্স সেলও দিতে বাধ্য হচ্ছে। তো পুরো বিষয়টা আপনার মতো করে বলেন।
আপনাকে ধন্যবাদ পলি।
জি।
আসলে মার্কেটটা একটা শেপ নিয়ে চলতেছিল মোটামুটি। যদি আমরা গত বাইশ সাল থেকে যদি একটু বিবেচনা করি, যখন ইন্স্যুরেন্স সেক্টর দিয়ে একটু মুভমেন্ট আসলো, ভলিউমটা বাড়তেছিল এবং ইন্ডেক্সটা একটা লেভেলে গেল, কিন্তু ওই ধারাবাহিকতা কিন্তু বেশিদিন থাকেনি।
হুম হুম
যদি আমি স্পেসিফিক বলি, সেখানে প্রথমে যেটা হলো যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ শুরু হওয়ার পরে একটা প্যানিক ক্রিয়েট হলো, মার্কেটে ফ্লোরটাকে বেঁধে দেওয়া হলো, বা টাইম টু টাইম আপনার টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট ফাইভ পার্সেন্ট বিভিন্ন ধরনের যে সার্কিট ব্রেকার দেওয়া হয়েছিল, অর্থাৎ এটাকে বলবো যে খুব ঘন ঘন যে একটা ইন্টারভেনশন হচ্ছিল আর কি রেগুলেটর থেকে, এই কারণে কিন্তু বিনিয়োগকারী কিছুটা অস্থির হয়ে পড়ছিল আসলে।
জি।
আর এখন যে মার্কেটের বর্তমান অবস্থা যেটা চলতেছে গত কয়েক মাস ধরে, হয়তো রিসেন্টলি একটু ভলিউম বেড়েছে, বাট আমার কাছে যেটা মনে হয়েছে পুঁজি বাজারের প্রধান অন্তরায় যে হচ্ছে যে মার্জিন লোন।
আচ্ছা।
আমরা বুঝে না বুঝে মার্জিন লোন নিই, আর এই লোনটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ কি বলবো যে আমরা যে ক্রেডিট কার্ড যারা ইউজ করি, আসলে আমাদের হাতে যখন ক্রেডিট কার্ডটা থাকে তখন কিন্তু আমরা ইচ্ছা মতো শপিং করি বা চার্জ করি, বাট মাসের শেষে যখন বিলটা আসে তখন কিন্তু একটু হলেও কিন্তু মনটা খারাপ লাগে, তখন I have to pay actually.
জি।
আমরা যারা বুঝে না বুঝে মার্জিন নিচ্ছি, আর একটা বিষয় কাজ করে যে আমার কাছে মেন কনসার্ন, আমি যেহেতু নিয়ার অ্যাবাউট টোয়েন্টি এইট ইয়ার্স নিয়ে কাজ করতেছি, আমি মনে করি যে স্টক মার্কেট এটা বিনিয়োগকারী মার্কেট, একজন ইনভেস্টর্স বা গোষ্ঠী অফ ইনভেস্টর যারা আছেন, যারা বিনিয়োগ করছেন, তারা ডিসাইড করবে মার্কেট প্রাইস কি হবে না হবে। বাট ইদানিং দেখতে পাচ্ছি গত কাপল অফ ইয়ার্স এখানে একটা গোষ্ঠী বা কিছু লোকের নাম টাম শুনি, এটা স্টক মার্কেট তো কোনো ব্যক্তি নির্ভর করতে পারে না। এটা কি হচ্ছে আসলে, এতে এক শ্রেণীর লোক এক্সপার্ট মানি ইনজেক্ট করতেছে, কোনোভাবে একটা শেয়ারের প্রাইসটাকে বাবল করে উঠাচ্ছে। আমরাও অনেকে বুঝে না বুঝে বিনিয়োগ করে দেখছে কোনটা চেঞ্জ আসতেছে।
ওটাতে ঝাঁপায় পড়তেছে আসলে। ঠিক ওই সুযোগ কিন্তু যারা স্পট মানি ইনজেক্ট করতেছে তারা কিন্তু বের হয়ে যাচ্ছে, আর ইনজেক্ট যারা করতেছেন তারাও কিন্তু ঝুঁকি নিচ্ছেন, নিচ্ছেন তা না। বিভিন্ন ইনস্টিটিউট করে কি, এই যে মার্জিন লোন যে রুলটা আছে এর আন্ডারে তাদেরকে হয়তো ওয়ান is to one, কি হয়তো একটু ভায়োলেট কারো বেশি দিচ্ছে বা কম দিচ্ছে। আমার কাছে মনে হয় যে স্টক মার্কেট আজকে যে পর্যায়ে এসছে এবং নাইনটি সিক্স এর যে পতনটা ছিল আর এই পতনটা কিন্তু এক না। এটার অন্যতম প্রধান কারণ, আমি আস্থার জায়গাটা আর বারবার এটা আনবো না এখানে, এটাই কথা সবাই বলে কমন ল্যাঙ্গুয়েজ, আকাশে চাঁদ উঠলে এমনি দেখা যাবে সোজা কথা।
জি জি জি
আবার যদি ভালো বাজারে কেনা বেচা হয়, লেনদেন হয়, বিনিয়োগ করে অটোমেটিক কিন্তু এখানে আসবে। একই মার্কেটে আমি স্টক মার্কেটে প্রচার করতেছি, রোড শো করতেছি, আবার একই মার্কেটে বলতেছি বন্ডে বিনিয়োগ করুন, বন্ডে করলে সেফ, এই এই। এছাড়া আপনারা জানেন যে গত মার্চের চব্বিশ তারিখ পর্যন্ত বাংলাদেশ ব্যাংক ট্রেজারি বিল এবং বন্ডের মাধ্যমে প্রায় এক লক্ষ বিশ হাজার কোটি টাকা উইথড্র করছে, এবং সেখানে ইন্টারেস্ট রেট লুক্রেটিভ কিন্তু। তাহলে এখান থেকে কিছু টাকা কিন্তু অনেক ডাইভার্ট হয়েছে, সাড়ে এগারো বারো পার্সেন্ট আমরা শুনেছি, সাড়ে বারো দিয়েছে নাকি শুনেছি। যেহেতু মার্কেটে কোনো স্টকে মিনিমাম ইল্ড এনশিওর করতে পারতেছে না, আমার অনেক বিনিয়োগকারী কিন্তু ডাইভার্ট ওখানে চলে গেছে। এছাড়া দেখেন পরপর দুটো বন্ড যেটা এর আগে লিস্টিং হয়েছে, সুকুক বন্ড, অনেক টাকা উইথড্র হয়েছে এখান থেকে, ওখানেও কিন্তু ইনজেক্ট হওয়ার পরে মার্কেটটা খারাপ হওয়া শুরু করছে। আবার একটা বন্ড আসছে শুনতেছি আমরা। এছাড়া তো বিভিন্ন ব্যাংক বা কোম্পানি বিভিন্নভাবে বন্ড ইস্যু করে কিন্তু হয়তো পাবলিকলি নিচ্ছে না, বাট প্রাইভেট মাধ্যমে বিভিন্ন ইনস্টিটিউট থেকে টাকা নিচ্ছে। তার আলটিমেটলি কি হচ্ছে, ইনস্টিটিউটের কিন্তু আপনার পারচেস পাওয়ার কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে কিন্তু।
হুম হুম
আবার ইনস্টিটিউট বন্ডটাকে প্রেফার করতেছে, যেহেতু মার্কেটে অস্থির, রিটার্ন আসতেছে না, কারণ তার তো একটা ইনভেস্টমেন্ট দেখাতে হবে আসলে। সে তো অ্যাকচুয়ালি ইনভেস্ট করে কি, ডিপোজিটের ফান্ডটা এক জায়গায় করে সে আবার এটাকে ইনভেস্ট করে বিভিন্ন কায়দায়। কাজেই বর্তমান যে প্রেক্ষাপট চলতেছে যে মার্জিন লোন যারা নিয়েছিল অনেকেই ফোর্সে পড়ে গেছে, যেহেতু রেটটা অনেক সাথে ওয়ান থার্ড হয়ে গেছে, সো কোন ইনস্টিটিউট রিস্ক নিচ্ছে না, যার কারণে একটু ভলিউম বাড়তেছে, এটা একটু আশাবাদ দেখতে পাচ্ছি আমরা।
হুম
আর শেয়ারের প্রাইস ওয়ান থার্ডে এসছে বা এর থেকে নিচে যাবে না এটা বলা যাবে না, আসলে যে কোনটাতে আসলে লোয়েস্ট প্রাইস বলা মুশকিল। তবে এর মধ্যে কিন্তু কিছু বাজে স্টকে ব্যাড প্লে হচ্ছে, এটা দেখতে পাচ্ছি আমরা, লেখালেখি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, বাট অ্যাকচুয়ালি কি অ্যাকশন নেওয়া হচ্ছে এটা আসলে ভিজিবল না। আমি ওটাই বললাম যে একটা স্টকের ইন্ট্রিনসিক ভ্যালু যা ছিল সেটা তো ওই ভ্যালুতে নাই, অনেক নেমে গেছে। আবার কোনোটা তার ইন্ট্রিনসিক ভ্যালু যা তাতে অনেক উপরে আছে। সো বিনিয়োগকারী যদি চিন্তা করে যে আমি আমার টাকা বিনিয়োগ করতেছি, কোন প্রাইসে কিনতেছি এবং আমি বাজার ফল করলে আমি কাকে দোষ দিব আসলে, সো আমার মনে হয় যে বাজারটা বিনিয়োগ করবো ছেড়ে দিলে ভালো হয়।
জি
আর যতটা পারা যায় এই মার্জিন লোনটা, আমি তো বলবো যে যদি আমার আপনি ওপিনিয়ন চান, অনেস্ট ওপিনিয়ন চান যে যা হওয়ার হয়ে গেছে সোজা কথা, এখন এখান থেকে আমরা কিভাবে বের হয়ে আসতে পারি আসলে, যে ফার্দার কোনো মার্জিন লোনের,
আমি আমি আপনার এই মার্জিন লোনটাকে যদি একটু কোট করি, যে এই জায়গা থেকে বলবো যে মার্জিন লোন আপনি বারবারই হাইলাইট করছিলেন বা বলছিলেন যে মার্জিন লোনটা আসলে মার্কেটের জন্য অনেক বড় একটা অন্তরায় হয়ে দাঁড়া দাঁড়িয়েছে এই মুহূর্তে। তো আমার প্রশ্ন হচ্ছে যে মার্জিন লোনটাকে এই মুহূর্তে এর ডেকোরামটা কিভাবে সাজালে বিনিয়োগকারী এবং মার্কেট বা পুঁজিবাজার মানে সবাই উপকৃত হবে?
আমি তো সাধারণ পক্ষে না, আমি একটু আপনাদের ব্যাকএন্ডে বলি, দেখেন নাইনটি সিক্সে আমার সে একটা বিনিয়োগকারী দুই লক্ষ টাকা শেয়ারের ভ্যালু ছিল বিশ হাজার টাকা,
জি। হুম হুম
বাট শেয়ারটা তার হাতে ছিল, শেয়ারটা তার হাতে ছিল, সে ওই শেয়ারটা আবার পরে এক লাখ দেড় লাখ টাকা বিক্রি করতে পারছে হোল্ড করে, ঠিক আছে, মাঝে সে কিছু ডিভিডেন্ড অ্যাভেল করছে, বাট এই first time I have to learn that my equity shall be negative due to margin loan.
হুম হুম
কাজে আমি এটাকে ঢেলে সাজানোর আসলে আমার যদি ওপিনিয়ন চান, অনেস্ট ওপিনিয়ন চান, আমি এর পক্ষে না, সোজা কথা একেবারে যা তো হয়ে গেছে। এখান থেকে কিভাবে টাইম নিয়ে বের হয়ে আসা যায়, তার কারণে আমি বলি যে ক্রেডিট কার্ড যেমন সাময়িকভাবে একটা ইকোনমিকে চাঙ্গা করে, আমার পকেটে পাঁচ টাকা আছে, আমার ক্রেডিট লিমিট আছে দুই লাখ টাকা, আমি পারচেজ করতেছি, বাট আমাকে কিন্তু মান্থলি একটা ইনস্টলমেন্ট দিতে হবে নেক্সট মান্থ থেকে আসলে, এইটা মাথার কাছে।
আয়টা।
সো এই মার্জিন লোন যারা বুঝে না বুঝে নিচ্ছেন, যারা তো স্মার্ট মানি বিনিয়োগ করেন তারা তো বোঝেন আমি কোন লেভেলে বের হয়ে আসবো, তারা ঠিক আছে। বাট আমাদের অনেকে আছে আমাকে ভাই মার্জিন দিবেন কিনা, ওয়ান স্টোন দিবেন কিনা, তারপরে ভাই পয়েন্ট ফাইভ দিই, রিকোয়েস্ট করি ভাই লোন নিয়েন না টোটালি একেবারে। সো আমার জায়গায় যে আমি সাধারণ কথা বলবো না, আমি চাইবো যে মার্জিন লোনটাকে কিভাবে এখান থেকে আমরা টোটালি বের হয়ে আসতে পারি গ্র্যাজুয়ালি, তাহলে মার্কেটটা স্টেবল হবে টু অ্যান্ড টুমোরো। আসলে বিনিয়োগকারী তার টাকা দিয়ে কিনবে, তার টাকা দিয়ে সে বেচবে, তার শেয়ারে কেউ হাত দিবে না, সোজা কথা। মার্কেট ফল করলো কি না করলে বাকি।
জি।
আর একটা বড় এক্সাম্পল আপনাকে দিতে চাই যে মার্কেটটাতে স্বাভাবিক না, তার একটা এক্সাম্পল আপনাকে দেবো, আমি বেশি এক্সাম্পল দিব না আসলে। আমার যেটা মনে হচ্ছে এই টোয়েন্টি এইট ইয়ার্স এর এক্সপিরিয়েন্সে, কোনো কোম্পানি যদি স্পন্সর বাই আসে তখন কিন্তু ওই শেয়ারটা কিন্তু বাড়তে থাকে কিন্তু, কারণ স্পন্সরও তো যখন কিনেন নিশ্চয়ই যে বোঝেন তার কোম্পানির অবস্থাটা কি।
হুম হুম
রিসেন্টলি নামই বলে বলি স্কোয়ার ফার্মার একটা বিশাল ব্যাপার এসেছে, দুইটা ডিরেক্টরের ফর্টি লাখ শেয়ার বাই হয়েছে। এটা মার্কেট থেকে ওনারা কিনেছেন, কিন্তু তখন যে রেট ছিল মানে ডিক্লারেশন দেওয়ার আগে তার থেকে আরো পাঁচটা ছটা ফল করছে, যেটা খেয়াল করেন। অর্থাৎ মার্কেটটা যে স্বাভাবিক মার্কেট না, অর্থাৎ এখানে ভ্যালু ইনভেস্ট হচ্ছে না।
হুম
আমাদের ট্রেডটা হচ্ছে সাতশো কোটি আটশো কোটি বা এক হাজার কোটি, কিছু ব্লকও আছে, বাট আমি বলবো যে এটা রিয়েল পিকচার না অ্যাকচুয়ালি। আপনি দেখেন অনেক ভালো শেয়ার, ডিভিডেন্ড ভালো, ট্র্যাক রেট ভালো, ম্যানেজমেন্ট ভালো, অ্যাসেট ভালো, গ্র্যাজুয়ালি ফল করতেই আছে, কোথায় থাকবে নোবডি can say. অথচ অনেক আজ আমাদের স্টক কিন্তু অনেক প্রাইস উপরে কেনা বেচা হচ্ছে, অনেকে কিনতেছে বেচতেছে, কেউ লাভ করতেছে, কেউ রিস্ক নিচ্ছে। আমি যেটা সুচিন্তা করি যে মার্কেটটা যদি এফিসিয়েন্টলি আগাতে হয় তাহলে ভ্যালু ইনভেস্ট করতে হবে। এই ভ্যালু ইনভেস্ট বিনিয়োগ করে করতে হবে, আবার যে ইনস্টিটিউট তাকেও করতে হবে, আদারওয়াইজ মার্কেট স্টেবল হবে না।
জি, আপনি যেটা বলছিলেন যে আমরা বরাবরই কিন্তু একটা কথা বলি বারবার যে বিনিয়োগকারীদের আপনারা দেখে শুনে বুঝে বিনিয়োগ করুন, অর্থাৎ একটা কোম্পানির হচ্ছে প্রোফাইল দেখে বিনিয়োগ করুন আপনারা। কিন্তু আপনি কিছুক্ষণ আগেই বলছিলেন যে তার সবকিছু ভালো, প্রোফাইল ভালো, সবকিছু ভালো, কিন্তু তারপরেও সেটা গ্র্যাজুয়ালি হচ্ছে ফল করছে। তো তাহলে সাধারণ বিনিয়োগকারীরা কি করবে?
না, ঠিক আছে, ফল করছে। আমি যদি চিন্তা করি যে আমার কিছু কোম্পানি আছে, যেমন আমি দেখলাম রিসেন্টলি যে ব্যাংকগুলো ডিসক্লোজার এসছে, তাদের ডিভিডেন্ড তারা যে ডিক্লেয়ার করছে, বেশ কিছু কোম্পানির ইল্ড অলমোস্ট দশ থেকে বারো আসছে দেখলাম। আর যদি পার্টিকুলারলি বলি উত্তরা ব্যাংক, যমুনা ব্যাংক বা প্রাইম ব্যাংক বা সিটি ব্যাংক, এখন প্রাইস ফল করতে পারে। আমি যদি লং টার্মে বিনিয়োগ করি তাহলে আমার তো একটা কাভারেজ তো আছে।
হুম। জি।
বাজার খারাপ করতেছে ঠিক আছে, বিভিন্ন কারণে ফল করতেছে, ফোর সেল হচ্ছে, বায়ার পিছাই গেছে, তারপরে সার্কিট ব্রেকার অ্যাকাউন্টে একটা সাইকোলজিক্যাল বিষয় কাজ করতেছে যে মার্কেট করতে থ্রি পার্সেন্ট, আবার অনেকে ভাবতেছে আমি যদি শেয়ার বিনিয়োগ করি বেচতে নেবো টাকা দরকার হলে তাহলে কেন কিনবো, অনেক বিষয় আছে কিন্তু এখানে। কিন্তু আমি যদি বুঝি যে আমার যে বিনিয়োগটা আমি করেছি আমি একটা মিনিমাম ইল্ড এনশিওর করতে পারতেছি, so I have to wait. দেখেন একটু বলি আপনাকে, আমরা বলতেছি যে আমাদের ইকোনমিক কন্ডিশন অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, বাট আমি যতটুকু জেনেছি বা বুঝেছি বা পড়েছি যে একটা দেশের ইকোনমি কতটা ভালো স্টক মার্কেট ইন্ডেক্স দিয়ে কিন্তু বিবেচনা করা যায়।
জি।
আজকে আমরা একটু কম্পেয়ার করি পাশের দেশগুলোর সাথে। আসলে শ্রীলঙ্কা দেউলিয়া হলো, রিকভারি করলো, তাদের ইন্ডেক্স ছিল সাত হাজার চারশো, এখন বারো হাজার তিনশো। ইন্ডিয়াটা বলবোই না, খুব স্পষ্ট মনে আছে যে আপনার করোনার সময় ছিল ছাব্বিশ পঁচিশ হাজার নয়শো, এখন তো থামতেছে তিয়াত্তর হাজার চলে গেছে। ও সব বাদ। পাকিস্তান, যাদের কারেন্সি আমাদের থেকে অনেক উইক, আমাদের এক টাকা সমান পাকিস্তানের সম্ভবত পৌনে তিন টাকা আসলে। আমাদের মার্কেট ছিল ছয় হাজার সাতশো, ওদের ছিল তখন বিয়াল্লিশ হাজার পাঁচশো। এগুলো আমি খুব ক্লোজ মনিটরিং করি। আজকে ওদের মার্কেট অলমোস্ট সেভেন্টি থ্রি থাউজেন্ডে চলে গেছে, আমারটা এক হাজার পয়েন্ট ফল করছে। কাজেই আসলে আমাদের টোটালি একটা সমন্বয়হীনতার অভাব বলে মনে হয় আমার কাছে। আমার কথা যে যদি কোম্পানিগুলোতে সুশাসন ঠিক করা যায় এবং কোম্পানি, বেশ কিছু কোম্পানি খুব ভালো ডিভিডেন্ড দিচ্ছে, তাহলে আমার মনে হয় অটোমেটিক্যালি এই সমস্ত কোম্পানিতে ভ্যালু ইনভেস্ট হবে। দাম না বাড়ুক সমস্যা নাই, সে যদি একটা ব্যাকআপ পায় যে আমি তো ইয়ার বছরটা গেলে তো আমি একটা ভালো ইল্ড পাচ্ছি বারো পার্সেন্ট, দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, সেখানেও কিন্তু আমার কিন্তু একটা কাভারেজ হয়ে যায়। বাট আমার তো ওই ধরনের কিন্তু গ্যারান্টি দিতে পারতেছি না যে আমি বিনিয়োগকে আমি দাওয়াত দিব, রোড শো করবো, বলবো আসেন বিনিয়োগ করেন, আর সে তার টাকাটা এখানে নষ্ট করবে। অনেক রিটায়ার্ড পার্সন আছে দেখেন, যারা একটু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে চিন্তা করে যে আমি ইন্টারেস্ট খাবো না বা আমি সুদ খাবো না, অনেক আছে না, অনেক আছে কিন্তু, যেহেতু মুসলিম কান্ট্রি আমাদের, তারা কিন্তু এখানে এসেছিল কিন্তু, হ্যাঁ, তাদের বক্তব্য যে আমরা লোনও নেবো না, কিন্তু লোন না নিয়ে তার যে ক্যাপিটালটা সেটাকে তার সেভ করতে পারে নাই।
হুম হুম।
তো এই সমস্যাগুলো আসলে আমার মনে হয় যে খুব সহজ হয়ে যাবে তা না। তবে আজকে যে ভালো শেয়ারের প্রাইস, খারাপ শেয়ারের প্রাইস বলি, আজকে যেগুলো বিশেষ করে কারেকশন হচ্ছে, আমার মনে হয় যে হয়তো ওই সমস্ত স্ক্রিপ্টে হয়তো মার্জিন লোন দেওয়াটা ছিল বা কোনো ইনস্টিটিউট আর রিস্ক নিচ্ছে না, যেহেতু দশ সালে আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে, তিক্ত অভিজ্ঞতা, যে হয়তো অনেকে ফোরসেল করতেছেন যে যতটুকু পারা যায় ইনস্টিটিউটকে সেভ করি আসলে। এই জন্য আমার কাছে মনে হয়েছে যে এই বাজারের বিশেষ করে আমাদের মার্কেট ওইভাবে এফিসিয়েন্টলি আগাচ্ছে না, আর আস্থার জায়গাটা নাই বলে চলে। এটা বারবার বলতে একটু আনতে তো বাধ্য হচ্ছি, যেহেতু মানুষ সামান্যতে প্যানিক হয়ে যায় কিছু একটা হলে পারে। সো আর একটু যে যুদ্ধগত থ্রেট তো আছে মধ্যপ্রাচ্য বা ইউক্রেন রাশিয়া, এগুলোতে একটু মানুষ চিন্তা করে বা প্যানিক হয়ে যায় আসলে। সো আমার মনে হয় যে এই ইস্যুগুলো একটু বিবেচনা করে যদি কিছু করা যায় আর বিনিয়োগকারীর উপর ছেড়ে দেওয়া যায় আসলে, তাহলে বোধহয় আস্তে আস্তে ঠিক হতে পারে বলে মনে করি আমি।
জি, আমি একটু অন্য প্রসঙ্গে আসি, বিদেশি বিনিয়োগ নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। তো এই মুহূর্তে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে বিদেশি বিনিয়োগ একেবারেই কমে যাচ্ছে এবং এর পেছনে যদিও হয়তো অনেকেই অনেক কারণ ধরছেন বা অনেকেই অনেক কারণের কথা বলছেন, তার মধ্যে অন্যতম একটি কারণের কথা বলছেন যে ডলার ক্রাইসিসটা বা ডলারের দাম বৃদ্ধিটা, ঊর্ধ্বমুখী প্রবণতাটা। তো আপনার আসলে কি মনে হচ্ছে?
না, আমাদের যে যতগুলো সংকট চলতেছে মানি মার্কেট বলি আর স্টক মার্কেট বলি, ডলার তো একটা বড় ধরনের ভাইটাল ইস্যু বলতে পারেন।
হুম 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 জি।
আর কিছুদিন আগেও দেখলাম যে আপনার এই পনেরো বিশ দিন হবে পত্রিকায় পড়লাম যে আপনার ইন্ডিয়ার মার্কেটে, স্টক মার্কেটে প্রায় আটত্রিশ হাজার কোটি রুপি ডলারের এটা বিনিয়োগ আসছে, বাট আমাদের এখানে আসতেছে না। আমাদের এখানে আরো বরং উল্টো সেল হচ্ছে আসলে।
হুম হুম
ওই ওনারা তো আসলে ফরকাস্টিংটা এভাবে করেন যে আসলে আমার যা মনে হয় যে ওরা তো আমাদের দেখে দেশের যে ইকোনমিক কন্ডিশন বলি বা পার ক্যাপিটাল যে লায়াবিলিটিস গুলো আছে এটা তারা বিবেচনা করে। আমার মনে হয় যেটা আসলে এটা পার্সোনাল পারসেপশন হলো অ্যাকচুয়ালি, আমরা যেটা বলি আসলে, সেটাও হয়তো ওরা মাথায় রাখেন যে ডলারের যে যে ক্রাইসিস প্লাস আমরা কত কি করতে পারবো, কত পেমেন্ট করতে পারবো, এটা একটা বিষয়। এই সার্বিক বিষয়ে আমার মনে হয় যে ওনারাও বোধহয় আস্থা জায়গা পাচ্ছেন না। তা ওনারা তো আমাদের চেয়ে অনেক বিচক্ষণ কিন্তু।
জি।
সো ওনারা কিন্তু এই যে আমার যা মনে হয় যে স্কয়ার ফার্মা যে ফর্টি লাখ শেয়ার বাই আসলো, এত শেয়ারতে যোগান তো আসলে অ্যাকচুয়ালি লোকালি কারো দেওয়ার কথা না, ডেফিনেটলি হয়তো ফরেন সেন্টার হয়েছে আসলে আমার মনে হয় আসলে দ্যাটস হয়তো এই শেয়ারের যোগানটা এসছে, আদারওয়াইজ তো মানে কোন ইনস্টিটিউট বা পাবলিক হাতের এত শেয়ার নাই।
হুম জি, আরেকটা বিষয় হচ্ছে যে এই আমরা যদিও একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা খুব ছোট্ট করে আপনার কাছে জানতে চাইবো যে এই যে এখন যে মার্কেট আছে, মার্কেটের যে পরিস্থিতি আছে, আমরা সবাই বলি যে হয়তো কারেকশন হচ্ছে, আসলে সত্যি কারেকশন হচ্ছে নাকি আরও তলানিতে যাবে সেটা আসলে আমরা কেউ জানি না। তো এই বাজারে সাধারণ বিনিয়োগকারীদের আসলে কিভাবে ইনভেস্ট করা উচিত, খুবই শর্টলি বলতে হবে প্লিজ।
না, কারেকশন তো আসলে এটাকে বলে না, এটা এটাকে বলা হয় যে ফোর্সলি কারেকশন বলা হয়।
হুম।
আপনি কারেকশন তো একটা লিমিট থাকা উচিত, তাই না?
জি। হুম হুম।
আপনি একটা শেয়ারের যৌক্তিক প্রাইস থেকে সে কতটা মানে নিচে আসতে পারে, যতটাই খারাপ হোক না কেন।
হুম।
সো এটা কারেকশন না, এটা ফোর্স যেটাকে বলা হয়, ওয়ান কাইন্ড অফ ফোর্স করে জোর করে নামানো হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যেন আসলে। আর কিছু বিনিয়োগকারী তো আছে বললাম না প্যানিক ক্রিয়েট করে, আর এটা আজকে পঞ্চাশ টাকা এসছে, রিউমার ছড়াই দিলে চল্লিশ টাকা আসবে, তাহলে পঞ্চাশ টাকা তাহলে বিক্রি করো।
জি।
তাহলে এই যে একটা সাইকোলজি কাজ করে, মাথা মাথা বিষয় ক্যালকুলেশন করে ফেলে যে যেহেতু এখন দশ টাকা বেশি আছে চল্লিশ টাকা আসবে, বাট চল্লিশ টাকা আসলে কিন্তু ওরা উনি আর বাই করেন না, উনি তখন তিরিশ টাকা আসবে। এইভাবে কিন্তু প্রাইসগুলো ফল করে। আর ওই একটা তো বলে যে মার্জিন যে লোনের কারণে যারা অতিমাত্রা লোন নিয়েছিল বা দিয়েছিল সেটার একটা সমন্বয় হতে পারে আসলে, এটা একটা ইস্যু।
জি।
তবে আমি একটু যেটা বললাম যে বিনিয়োগকারী যদি চিন্তা করে যে আমি স্টক মার্কেটে কোনটা কোনটা লোয়েস্ট প্রাইস এটাই শেষ, এটা বলা কেউ বলতে পারবে না, নোবডি can actually.
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ।
তার মধ্যে যদি
জি, আমরা আসলে এই প্রশ্নের হয়তো আর আলোচনায় যেতে পারছি না, কারণ আমাদের সময় স্বল্পতা রয়েছে কিছুটা। আপনাকে অনেক ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে এখানে সংযুক্ত হবার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
জি। দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বিআরবি সিকিউরিটিজ লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেন।